আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। যে সমস্ত মানুষ জান্নাত পাওয়ার জন্য, সঠিক পথ পাওয়ার জন্য মুজাহাদা করবে, পথ খুঁজবে জাহান্নাম থেকে বাঁচার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা নয় দুইটা নয় হাজার হাজার পথ জান্নাতে যাওয়ার জন্য তৈরি করে দেবে। সুবহানাল্লাহ। করে যায় বলে, আরো জোরে বলি সুবহানাল্লাহ। সাদ সালামি তার মুখে কালো দাগ, শরীরটা কালো। একটা সুন্নাত, একটা সুন্নাত, একটা সুন্নাত মানার জন্য আল্লাহর রাসূলের কাছে আসলো। একটা সুন্নাত মানার জন্য আল্লাহর রাসূলের নিকট আসলো আর ভয় করছে, আল্লাহ আমি এই সুন্নাতটা পালন না করার কারণে হয়তো আমি জাহান্নামী হব। জোরে বলি সুবহানাল্লাহ। এই সুন্নাতটা কি? এই সুন্নাতটা হলো বিবাহ। কি? আমি কিন্তু বিবাহের ওয়াজ করছি না। যখন ঘটনাটা, হাদিসটা যখন বলার পরে শেষ প্রান্তে যাব, তখন কি বলছি আপনারা বুঝতে পারবেন। আমরা সকলে শুনতে রাজি আছি না নাই? একটু জিকির করে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ি সাল্লাল্লাহু। সাদ সালামি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মক্কা মদিনার ধারে ধারে ঘুরেছি, এই জনপদগুলো একটাও বাকি রাখি নাই। আমার যে সমস্ত মুরব্বীগুলো রয়েছে তাদের ধারে ধারে গিয়েছি, কিন্তু আমি কালো বলে, আমার টাকা নাই বলে, আমার ভালো একটা ঘর নাই বলে, আমি সুন্দর না বলে, আমি কুৎসিত বলে আমাকে কেউ একটা মেয়ে বিয়ে দেয় না। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কালো, এটা আমার অপরাধ। আমার চেহারা মলিন, আমার চেহারায় বসন্তের দাগ, এটা আমার অপরাধ। আমি কি করবো ইয়া রাসূলুল্লাহ? আমার বড় ভয় হয় এই সুন্নাতটা পরিপূর্ণ না করার কারণে হয়তো আমি জাহান্নামী হয়ে যেতে পারি। আমি তো যুবক, আমি তো তরুণ, আমার তো বিয়ের বয়স হয়েছে ইয়া রাসূলুল্লাহ। তখন আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, ওহে সাদ সালামি, তুমি চিন্তা করো না, তুমি চিন্তা করো না। যাওয়াজানি ইয়া সা'দ সালামি, তোমাকে আমি বিয়ে দিয়ে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটু চিন্তা করে দেখেন, এই যুবক শুধুমাত্র ফরজ না সুন্নাতের কথা চিন্তা করে জাহান্নামের ভয় পায়, অথচ আমরা কত ফরজ তরক করে আল্লাহকে ভয় পাই না। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহর রাসূল বলেন, ও সা'দ সালামি, তুমি যাও যাও, আমার ইবনে ওয়াহাব, আমর বিন ওয়াহাবের বাড়িতে চলে যাও। তার বাড়িতে একটি সুন্দরী রূপসী কন্যা আছে। আমর বিন ওয়াহাবের একটি সুন্দরী রমণী কন্যা রয়েছে। ওই কন্যাটা কোরআন পড়ে, ওই কন্যাটা ইসলাম মানে, ওই কন্যাটা রাসূলকে মানে, ওই কন্যাটা সুন্নাহ মানে। জোরে বলেন সুবহানাল্লাহ। তুমি যাও যাও, আমর বিন ওয়াহাবকে বলে দাও, তুমি বলবা যাওয়াজানি ইয়া রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার মেয়ের সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বিয়ের আকদ দিবেন, এই কথাটা আমর বিন ওয়াহাবকে গিয়া বলো। জোরে বলেন সুবহানাল্লাহ। চলে গেলেন মনে ভয় নিয়া। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছে কথা ফেরত নাও হতে পারে, এজন্য মনে মনে ভয়ও আছে, আবার খুশিও আছে, আনন্দিত হচ্ছে। কেননা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতাআত করছে, নির্দেশ পালন করছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি কালো হওয়ার পরেও, চেহারাতে বসন্তের দাগ হওয়ার পরেও আমর বিন ওয়াহাবের মেয়েটা সুন্দরী হয়েছে। কি হয়েছে? কথা তো আল্লাহর রসুলের কথা, ভয় না করে আল্লাহর রসুলের কথা মেনে চলে গেলেন আমর বিন ওয়াহাবের ঘরে। যাওয়ার পরে এই কথাটা বললেন। বলার পরে আমর বিন ওয়াহাব চিন্তা করলেন, সা'দ সালামি তো কালো কালো, মুখে বসন্তের দাগ, আর টাকা নাই, টাকা নাই, টাকা নাই, এবং ঘরটাও ভালো না। এখন আমি এই সা'দ সালামিকে আমার কন্যাটাকে কেমনে দেব, কষ্ট পাবে, অভাব অনটনের সংসার হবে। এই চিন্তা করে, অথচ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন খাস সাহাবী, এই সাহাবী ফারাদ্দাহু রাদ্দান কাবিহা, সা'দ সালামিকে এমন কি সুন্দরভাবে বিদায় করে নাই, বকাঝকা করে বিদায় করে দিলেন। দেওয়ার পরে কন্যা ঘরের এক কোনায় বসে এই কথাগুলো শুনছিলেন। বিবাহের প্রস্তাবকে পাঠিয়েছিলেন আল্লাহর রাসূল। খেয়াল রাখতে হবে, এমনি শুধু মিষ্টি মিষ্টি ঘটনা শুই না, ওই যে লাইলি মজনুর কাহিনী, আরব্য উপন্যাস শুনে, লাইলি মজনুর কাহিনীটা কোরআনও না হাদিসও না, এটা একটা আরব্য উপন্যাস। এই উপন্যাস শুনে শুনে কত মা বোনের চোখের পানি জড়িয়েছে আলেমরা, জুড়ে বলেন ঠিক কিনা? এই চোখের পানিগুলো কোনো কাজে আসবে না, এই চোখের পানিগুলো আপনাকে জান্নাতে নেবে না। কিন্তু কোরআন সুন্নাহর এই কথাগুলো শোনার পরে যদি আপনার চোখে পানি চলে আসে, একটা চোখের ফোঁটার পানি জান্নাতের জরিয়া হতে পারে, জুড়ে বলেন ঠিক কিনা? আপনি সাগরের সমস্ত পানি যদি জান্নাতের আগুন নিবানোর জন্য যদি ব্যবহার করেন, জান্নাতের আগুন নিভবে না। কিন্তু আল্লাহকে ভালোবেসে, আল্লাহর হুকুম মেনে, রাসূলের সুন্নাহ মেনে, ইসলামী শরিয়া মেনে আল্লাহকে পেতে গিয়ে আল্লাহর ভয়ে যদি আপনার চোখ দিয়ে একটা ফোঁটা পানি ফেলতে পারেন, এই এক ফোঁটা চোখের পানি আপনার জান্নাতের জন্য যথেষ্ট। জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, বোঝাতে চেয়েছিলাম সা'দ সালামি কান্না জড়িত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফিরে আসলেন। এবার ওই কন্যাটা, আমর বিন ওয়াহাবের কন্যাটা জিজ্ঞাসা করেন বাবার কাছে, ও আমার বাবা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার কাছে জান্নাত পাঠিয়েছিল, আপনি জান্নাতকে হাতছাড়া করলেন। মেয়েটা কি ছিল? আবেদা, সালেহা, নেককার মহিলা ছিল, জোরে বলেন ঠিক কিনা? এমন কিছু মহিলা আছে আমাদের দেশে, যখন বিবাহের প্রস্তাব আসে তখন কত বেশ্যা, কত লাজ নাই দেখেন, বাবার কাছে মায়ের কাছে জিজ্ঞাসা করে, ও আমার মা বাবা, আমার জন্য যে পাত্র ঠিক করতেছো তার হুন্ডা আছে কিনা, ঘর আছে কিনা, ব্যবসা কি করে, দোকান কয়টা, অমুক কয়টা, সমুক কয়টা, এরকম বেশ্যা মহিলা আছে না নাই? কিন্তু ভালো মহিলা যারা, আবেদা, সালেহা, তাহেরা যারা, তারা একটু লাজুক স্বভাবের, ঘরের কোনায় বসে দেখে তাকে শুনে কি অবস্থা। ঠিক তেমনি ভাবে শুনেছিল, শ্রবণ করছিল, প্রস্তাব পাঠিয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা তো হাতছাড়া করা যায় না। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাকে বলেন, ও আমার বাবা, লাজ শরম লজ্জা এক কোনায় রেখে আমি আল্লাহর জন্য, আল্লাহর রাসূলের জন্য জান্নাত পাওয়ার জন্য বলছি, বিশ্বনবী আকায়ে নবী সরকারে দু জাহান হযরত আদম আলাইহিস সালাম থেকে ঈসা রূহুল্লাহ পর্যন্ত যত নবী রাসূল এসেছে, সকলের সরদার যিনি, পৃথিবীর সমস্ত মানব জাতির সবচাইতে বড় মানব, মহামানব যিনি, তিনি আমাদের কাছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত পাঠিয়েছিলেন। জোরে বলি আল্লাহু আকবার।
এবার বাবা চিন্তায় পড়ে গেলেন, কথা তো ঠিক, মেয়ে তো রাজি, মেয়ে তো ধার্মিকা, মেয়ে তো সালেহা তাহেরা, এই কথা রাখতে হবে। আল্লাহ রসুলের কাছে দৌড় মেরে চলে গেলেন। গিয়ে আল্লাহ রসুলকে বলেন, আমর বিন ওয়াহাব ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ সামিহনি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমাকে মাফ করবেন, আমার বড় ভুল হয়ে গেছে, আমাকে মাফ করুন, আমি বুঝতে পারি নাই, আপনি যা বলেন তা মেনে নিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। আমি কিন্তু বিবাহের ওয়াজ করতেছি না, আমি শুধু বোঝাতে চাচ্ছি আমরা আল্লাহর নবীর উম্মত আজকে 1500 বছর পরে এসে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম অমান্য করছি প্রতিনিয়ত। কিন্তু সা'দ সালামি মাত্র 8 মাস হয়েছে ঈমান গ্রহণ করেছে, শাহাদা পাঠ করেছে রাসূলের কাছে, একটা সুন্নাত জারি করার জন্য, একটা বিয়ে করার জন্য, একটা বিয়ে করার জন্য, জান্নাতে যাওয়ার জন্য বিয়ে করে, বিয়ে করে কোথায় যাওয়ার জন্য? জান্নাতে যাওয়ার জন্য। আজকে আমরা বিবাহকে কঠিন করে ফেলেছি। যুবক যুবতীরা অন্যায় করার পিছনের কারণ হলো মা বাবা। আপনার কন্যা সন্তান আছে, কন্যা সন্তানের জন্য বিরাট আকারের একটা মোহরানা ধার্য করে দিলেন। ছেলেটার কি আছে নাই দেখলাম না, তার কি গাড়ি আছে, তার কি বাড়ি আছে, তার কি লক্ষ কোটি টাকার ব্যাংক ব্যালেন্স আছে তা দেখলাম না। মাত্র 5000 টাকার চাকরি করে 50 লক্ষ টাকা বিবাহের কাবিন দিয়ে দিল। তার 14 গোষ্ঠী 50 লক্ষ টাকা বিবাহের কাবিন শোধ করতে পারবে? এটা কি বিয়ে হলো নাকি তামাশা হলো? যদি বলেন ঠিক না, বিয়ে হয় না। আমার বন্ধুগণ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সা'দ সালামিকে দেনমোহর ধার্য করে দিচ্ছেন, দেনমোহর ধার্য করে দিচ্ছেন 400 দিরহাম। কয় দিরহাম? খেয়াল করতে হবে। আপনারা কি এখানে আছেন নাকি বাইরে চলে গেছেন? কে কে আছেন একটু হাত উঠায় দেখি। একটা তাকবীর দিয়ে আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার। শয়তান কিন্তু হাওয়া চাটতে চাটতে এই বাংলাদেশ পেরিয়ে ইন্ডিয়ার বর্ডারে চলে গেছে। জোরে বলেন ঠিক কিনা? এই তাকবীর শয়তান ভয় পায় এবং শয়তানের পথ অনুসরণ যারা করে, নাস্তিক, মুরতাদ, বেঈমান, মুনাফিক, তারাও ভয় পায়। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, বোঝাতে চেয়েছিলাম 400 দিরহাম দেন মোহর ধার্য করার পরে এবার সা'দ সালামি জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো 400 দিরহাম নাই। আল্লাহর রাসূল বলেন, তুমি চিন্তা করো না, তুমি চলে যাও উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। জোরে বলেন সুবহানাল্লাহ। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট যখন গেলেন, যাওয়ার পরে এই ঘটনা খুলে বললেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাথে দিয়ে দিলেন। 200 দেরহামের চাইতেও বেশি বাড়িয়ে দিলেন, কারণ বিয়ে করতেছে। কি করতেছে? বিয়ে করতেছে। এই জন্য 200 দেরহাম দিতে বলেছেন আল্লাহর নবী, আর একটু বাড়িয়ে দিয়েছেন নিজের থেকে। এটা হলো বিয়ে করতেছে এই জন্য। আমার বন্ধুগণ, 200 দেরহাম নেওয়ার পরে, 200 দেরহামের চেয়ে একটু বেশি নেওয়ার পরে আল্লাহর রসুলের কাছে চলে আসলেন। আল্লাহর রসুল বলেন, এবার তুমি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। চলে গেলেন, তিনিও 200 দেরহাম দিয়ে দিলেন। 200 দেরহাম দেওয়ার পরে এখন 400 দেরহাম হলো, এর চাইতেও কিছুটা বেশি হলো, যেহেতু হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু বাড়িয়ে দিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এরপরে আল্লাহ নবী বলেন, যাও, চলে যাও, বাজারে চলে যাও, মার্কেটে চলে যাও, এবার তোমার হবু স্ত্রী, হবু বউয়ের জন্য, হবু স্ত্রী হবু বউয়ের জন্য চক্ষু শীতল হয় এমন এমন কিছু তুমি ক্রয় করে নিয়ে আসো বাজার থেকে। একথা শোনার পরে হযরত সা'দ সালামি দৌড় মেরে চলে গেলেন। যাওয়ার পরে বাজারের মধ্যে ক্রয় করা আরম্ভ করবে। ওই মুহূর্তে একটা ডাক চলে আসলো। একজন সাহাবা ডাক দিয়ে ডাক মেরে মেরে একটা কি যেন বলছে, খেয়াল করে শুনতে পাচ্ছে। খেয়াল যখন করলো তখন ডাক্তার আওয়াজটা এমন, আন্নাফির আন্নাফির আন্নাফির। ডাক চলে আসলো, জিহাদের ডাক। এই নাফির নাফির শব্দটা হচ্ছে জিহাদের ডাক। হঠাৎ করে বাজার করা, ক্রয় করা, বিবাহের গয়না ক্রয় করা, বউয়ের চক্ষু শীতল করা জিনিসগুলো আর ক্রয় করা বন্ধ করে দিল। চিন্তা করলেন, জিহাদের ডাক চলে আসলো, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দানে চলে যাবে, আর আমি স্ত্রীর আলিঙ্গনে থাকবো, পুষ্প কাননে থাকবো। আমি দুনিয়ার এই সুন্দরী রূপবতী রমণী হযরত আমর বিন ওয়াহাবের কন্যা সন্তানকে আমি আজ রাতে হয়তো পাবো স্ত্রী হিসাবে। আমার বন্ধুগণ, সা'দ সালামি এই ডাকগুলো শোনার পরে তিনি অজর নয়ের কানে কান্দেন এবং আকাশের দিকে চাহিয়া রয়েছেন। আকাশের দিকে চাহিয়া বলেন, ও আল্লাহ, আমি স্ত্রীর আলিঙ্গনে থাকবো, পুষ্প কাননে থাকবো, আমার ফুলশয্যা সজ্জা হবে, কিন্তু আমার বিশ্ব নবীর তরু তাজা রক্তগুলো জিহাদের ময়দানে ঝরবে তা হতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
হঠাৎ করে ওই টাকাগুলো নিয়ে তার চিন্তা, তার ধারণা পাল্টিয়ে গেল। জিহাদের জন্য, যুদ্ধ করার জন্য ওখান থেকে সরঞ্জাম নিয়ে যুদ্ধের ময়দানে চলে গেল। যুদ্ধের ময়দানে গিয়া যুদ্ধ করতে করতে, যুদ্ধ করতে করতে এক পর্যায়ে এসে তার বুকের তাজা রক্ত ইসলামের জন্য ঢেলে দিল। জোরে বলেন সুবহানাল্লাহ। এক নম্বরে কারণ হলো বড় মায়া চলে আসলো। এই সা'দ সালামি সাহাবাদেরকে বলেন, এই সা'দ সালামি আমার কাছে এসেছিল একটা সুন্নাত পালন করার জন্য। কয়টা? জান্নাত থেকে বাঁচার জন্য এসেছিল, জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যাওয়ার জন্য এসেছিল, জাহান্নামকে ভয় করে আমার কাছে এসেছিল, জান্নাতে যেতে চায় সা'দ সালামি, জান্নাতে যেতে চায়। এজন্য দুনিয়ার সমস্ত সুখ পরিত্যাগ করে রাসূলের কথা মানার চেষ্টা করেছিল। সা'দ সালামি আজকে স্ত্রীর পুষ্প কাননে থাকার কথা, স্ত্রীর আলিঙ্গনে থাকার কথা, কিন্তু থাকতে পারে নাই। আমর বিন ওয়াহাবের কন্যা সুন্দরী রমণী, ভালো মেয়ে, সালেহা মেয়ে, তাহেরা মেয়েকে শাদী করার কথা, কিন্তু আজকে শহীদ হয়ে গেছে ইসলামের জন্য, নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে। আমি আবেগ আপ্লুত হয়ে চোখ দিয়ে পানি চলে আসলো। সাহাবা কর্তৃক জিজ্ঞাসিত হলো, ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয় নম্বরে আপনি মুসকি মুসকি হাসলেন কেন? আল্লাহর নবী ঘোষণা দেন, এই সা'দ সালামির উপর আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। স্বয়ং মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে সা'দ সালামিকে বিয়ে দেওয়ার জন্য হুরদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রস্তুত করে রেখেছেন। জোরে বলি আল্লাহু আকবার। সা'দ সালামি যদি এই জিহাদে না এসে বাজার থেকে ক্রয় করে, দামি দামি গহনা ক্রয় করে যদি উমর বিন ওয়াহাবের মেয়েকে বিয়ে করত, আজকে দুনিয়ার সুন্দরী রমণীর সাথে ঘুমাতো। কিন্তু আজকে আল্লাহর নবীর ভালোবাসায় দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য, দ্বীনকে রক্ষা করার জন্য, কোরআনকে বাস্তবায়ন করার জন্য, ইসলামকে পৃথিবীর জমিনে ইসলামের পতাকা উড্ডীন করার জন্য নিজের বুকে তাজা রক্ত ঢেলে দিল। এটার উপরে আল্লাহ খুশি হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে সা'দ সালামির বিবাহের প্রস্তুতি নিয়ে ফেললেন। জোরে বলি আল্লাহু আকবার। এবার চিন্তা করে দেখেন, দুনিয়াতে উমর বিন ওয়াহাবের মেয়েকে, কন্যাকে বিয়ে করা এটা কি উত্তম ছিল তখন, নাকি জান্নাতের হুরদেরকে বিয়ে করা উত্তম ছিল? জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, বোঝার চেষ্টা করতে হবে। এরপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ ফিরিয়ে নিলেন, কেননা আল্লাহর নবী যা দেখে তা আমরা দেখি না, আল্লাহর নবী যা শুনে আমরা তা শুনি না। আল্লাহর নবী দেখেছিলেন জান্নাতের রমণীরা যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সা'দ সালামির সাথে বিয়ে দেবে, ওই রমণীরা এত সুন্দর সাজুগুজু করে, পাতলা পাতলা পোশাক পরে হেলে দুলে ওখানে সা'দ সালামির জন্য অপেক্ষা করছে। এই অবস্থাগুলো আমি দেখে আমি লজ্জায় চেহারাকে ফিরিয়ে নিলাম। জোরে বলি সুবহানাল্লাহ।